এরা কারা? এরা গণতন্ত্র ধ্বংস করছে। এত যন্ত্রণা কেন এসআইআর নিয়ে? এত যন্ত্রণা কেন? পায়ে কাঁটা ফুটে গেছে কেন? তিড়িং বিড়িং করে পিসি লাফাচ্ছে কেন? কারণ পিসি জেনে গেছে যে মৃত ভুয়া একাধিক জায়গায় নাম আর বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গারা, তাদের নাম ভোটার তালিকায় সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থাকবে না। সংখ্যাটা এক কোটির উপরে যাবে, নিচে নামবে না। তাই পিসি বুঝে গেছে যে এবারের লড়াই কঠিন লড়াই। আজকে এসআইআর কোন নতুন নয়। স্বাধীনতার পরে ভারতের নির্বাচন কমিশন আটবার এসআইআর করেছে, এটা নবম এসআইআর। দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, দু হাজার তিন সালে ভোটার লিস্ট বেরিয়েছিল। এই পশ্চিমবঙ্গে ছাব্বিশ লক্ষ ভোটারের নাম বাদ গেছিল। ওই তালিকাতে সবেধন নীলমণি মমতা ব্যানার্জি একা দু হাজার চার সালে আটানব্বই হাজার ভোটে দক্ষিণ কলকাতা থেকে জিতেছিলেন। এসআইআর এর বিরোধিতার মানে এই যে গোসাবা দিয়ে, স্বরূপনগর দিয়ে, বসিরহাট দিয়ে, এই যে হাজারে হাজারে পিল পিল করে বাংলাদেশ থেকে সব অবৈধ অনুপ্রবেশকারীরা এসেছেন, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা ধরা পড়েছে কাকদ্বীপে, ধরা পড়েছে রায়দিঘিতে, পড়েছে ক্যানিংয়ে, ধরা পড়েছে বারুইপুরে। পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে অবৈধ আধার কার্ড, অবৈধ রেশন কার্ড, অবৈধ ভোটার তালিকায় নাম উঠেছে। কয়েকদিন আগে আমি বলেছিলাম কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে ইলেকশন কমিশন গর্তে, পিল পিল করে সাপেরা বেরিয়ে আসছে। এই সন্দেশখালিতে দেখুন, শাহজাহান জেলের ভিতরে থেকে, কারণ মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণে থাকা জেল, মোবাইল ফোন ইউজ করে মাছ মাংস খেয়ে ওখান থেকে ফোনে ফোনে এই অবৈধ অনুপ্রবেশকারীদের দিচ্ছে বিয়ে। লোকে কি ভাষা! আজকে এসআইআর কে সফল করুন আপনারা, কি হিন্দু কি ভারতীয় মুসলিম, একযোগে এসআইআর কে সফল করুন, নইলে এরা আমাদের রেশন খাচ্ছে, খাদ্য জেহাদ।
এরা আমাদের বোনেদের কন্যাদের তুলে নিয়ে যাচ্ছে, লাভ জেহাদ। এরা আমাদের জমি দখল করছে, ল্যান্ড জেহাদ। এরা আমাদের ধর্ম পালনে বাধা দিচ্ছে, ধর্ম জেহাদ। আর সর্বোপরি ভোট জেহাদ। সকালবেলা বুথ জাম করে লাইন দিয়ে বুথ দখল করে ভোট করে আপনাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পনেরো বছর এই মন্দির বাজারে, কুলপিতে, রায়দিঘিতে, কাকদ্বীপে, পাথর প্রতিমাতে, সাগরে, জয়নগরে, কুলতলিতে, গোসাবাতে আপনি যান, কোন গ্রামে যুবক ছেলে নেই, বিজেপি শাসিত রাজ্যে চলে গেছে, কাজ নেই। উড়িষ্যাতে যান, একটা শ্রমিক এক হাজার টাকা পায়, আর এখানে তিনশো টাকার কাজও আপনারা পান না। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। দু কোটি পনেরো লক্ষ আজকে বেকার হয়েছে। এই সন্দীপ হালদারদের মতো এই জেলা পরিষদ সদস্য রেখা গাজী কলেজে কাজ করে, সব জায়গায় এরা ঢুকে পড়েছে। মেধা অনুযায়ী চাকরি হয়নি, শিক্ষিত যুবক যুবতীরা রাস্তায়, চাকরি হয়নি, শিক্ষিত যুবক যুবতীরা রাস্তায়। এগারো সালে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলো সালে এসে চাকরি চুরি করেছে, ছাব্বিশে যদি জিততে পারে তাহলে হিন্দু ভাগাবে, হিন্দু শূন্য পশ্চিমবঙ্গ করবে। এখন থেকে যদি ঐক্যবদ্ধ না হন, সাবধান না হন, তাহলে আগামী দিনে আপনাদের সামনে এই বিপদ এসে পৌঁছা এই বিপদ এসে পৌঁছাবে। মমতা ব্যানার্জি পনেরো বছরে ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছে। মমতা ব্যানার্জি গত এক বছরে আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে। কলেজে যান, সব ক্লাস ফাঁকা, কেউ ভর্তি হয় না। চারজন পাঁচজন এক একটা ক্লাসে। ন লক্ষ চুয়ান্ন হাজার স্নাতক সাম্মানিকের সিট, আজকে তিন লাখ ভর্তি হয়েছে, সাড়ে ছ লক্ষ ভর্তি হয়নি। যান প্রাইমারি স্কুলে, ওয়ান টিচার, টু টিচার, আজকে পড়াশোনা লাটে উঠে গেছে সর্বত্র। মৎস্যজীবী এলাকা, কোথায় গেল দিদিমণি? কেন্দ্রীয় সরকারের মৎস্য সাথী প্রকল্প কেন মৎস্যজীবীরা পায় না? যখন মাছজীবীরা পায় না, যখন মাছ ধরতে যান না চার মাস, সেই সময় মাসে পাঁচ হাজার টাকার স্কিম স্টিকার লাগিয়েছেন, কেন্দ্রের স্কিম। স্বাধীনতার পরে ফিশারি ডিপার্টমেন্ট রাজ্যে থাকলেও কেন্দ্রে ছিল না। কে চালু করেছেন? নরেন্দ্র মোদীজি চালু করেছেন ফিশারি ডিপার্টমেন্ট। আজকে কি সর্বনাশ করেছে, আজকে কি সর্বনাশ করেছে জানেন? আপনারা যারা আমার ফেসবুক বা প্রেস কনফারেন্স দেখেন লক্ষ্য রাখবেন, কয়েকদিনের মধ্যে বলবো, এখানে যে বড় বড় জলকর আছে, বড় বড় ঘেরি আছে, এগুলো মৎস্যজীবী কোঅপারেটিভের হাতে ছিল। এখানে মৎস্যজীবী ছাড়া অন্য কারো অধিকার ছিল না। এবারে উন্মুক্ত করে দিয়ে উন্মুক্ত করে দিয়েছে সমস্ত জলকর, বড় ঘেরি, যে কেউ টেন্ডারে লিজে পার্টিসিপেট করতে পারবে। আজকে মৎস্যজীবীদের এই অধিকার কেড়ে নেওয়ার ব্যবস্থা এরা করেছে। এদেরকে তাড়াতে হবে নারী সুরক্ষা, কন্যা সুরক্ষার জন্য। পশ্চিম বাংলায় দিকে দিকে কোনো মহিলা সুরক্ষিত নয়, মহিলা সুরক্ষিত নয়, কোন কন্যা বোন সুরক্ষিত নয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।